Teach Yeards YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অভিজাত বিপ্লব। এই অভিজাত বিপ্লব হয়েছিল ফ্রান্সে। অভিজাত বিপ্লব সম্পর্কে জানতে হলে আমাদের অষ্টাদশ শতকের ফ্রান্সের সামাজিক অবস্থা সম্পর্কে কিছুটা ধারণা নিতে হবে। তো ফ্রান্সে তিনটি শ্রেণী ছিল। প্রথম শ্রেণীতে ছিল যাজকরা, দ্বিতীয় শ্রেণীতে ছিল অভিজাতরা এবং তৃতীয় শ্রেণীতে ছিল সাধারণ মানুষ। প্রথম এবং দ্বিতীয় শ্রেণী ছিল সুবিধাভোগী শ্রেণী এবং এই তৃতীয় শ্রেণী ছিল সুবিধা বঞ্চিত শ্রেণী। তো বিদ্রোহ করার কথা তৃতীয় শ্রেণীর, তো সুবিধাভোগী দ্বিতীয় অভিজাত শ্রেণী কেন বিদ্রোহ করলো? এদের কি বিদ্রোহ করতেই হলো, না বিদ্রোহকে কোনোভাবে এড়ানো যেত? সত্যিই কি এদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল? তো এই বিষয়টি নিয়ে এবার আমরা আলোচনা করব। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বুরবোঁবংশীয় রাজা ষোড়শ লুই, সতেরোশো চুয়াত্তর বুরবোঁবংশীয় রাজা ষোড়শ লুই সিংহাসনে বসেছিল। এই ষোড়শ লুই সিংহাসনে বসে সিংহাসন রাজ সিংহাসনে বসার জন্য যে দৃঢ় ব্যক্তিত্বের অধিকারী হওয়া উচিত, সেরকম ব্যক্তিত্ব ষোড়শ লুইয়ের ছিল না। তিনি সবসময় দ্বিধাদ্বন্দ্বে ভুগতেন এবং তার স্ত্রী রানী মারি আতোয়ানেত এর বিলাস ব্যসন জীবন উপভোগ করিয়ে দেওয়াতেই বেশি ব্যস্ত ছিলেন। তো স্বাভাবিকভাবেই রাজকোষ শূন্য হয়ে যায়, কারণ তার স্ত্রী মারি আতোয়ানেতের ছিল পাঁচশো দাসী এবং যুদ্ধ বিগ্রহ ও বিভিন্ন কারণে তিনি আর্থিক স্থিতাবস্থা ধরে রাখতে পারেননি। তার জন্য তিনি একজন অর্থমন্ত্রী নিয়োগ করেন। অর্থমন্ত্রী নাম ছিল তুর্গো। তুর্গো নামে এক ব্যক্তিকে তিনি অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ করেছিলেন। তুর্গো রাষ্ট্রের পরিস্থিতি দেখে ব্যয় সংকোচের নির্দেশ দেন। কীরকম? যে তিনটি শ্রেণীর উপরই সমানভাবে কর ধার্য হবে এবং রাজ রাজ পরিবারের ব্যয় হ্রাস করতে হবে, এরকম কিছু নির্দেশ দেন। কিন্তু অভিজাতদের চাপে রাজা শেষ পর্যন্ত তুর্গোকে পদচ্যুত করতে বাধ্য হন। তুর্গোর পদচ্যুতের পরবর্তীকালে রাজা এক আরেকজন অর্থমন্ত্রী নিয়োগ করেন, তার নাম হচ্ছে নেকার। নেকারের সময়কাল হলো সতেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো একাশি খ্রিস্টাব্দ। এই নেকার শেষমেশ ঋণ নিয়ে দেশ চালানোর সুপারিশ করেছিলেন। তো শেষমেশ এই নেকারকেও পদচ্যুত হতে হয়েছিল, কেননা নেকারকে অভিজাতদের পছন্দ ছিল না। এরপর নেকারের পরবর্তীকালে আঠারোশো সরি সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে আর একজন অর্থমন্ত্রী নিয়োগ করেছিলেন রাজা ষোড়শ লুই, তার নাম হচ্ছে আলেকজান্দ্রে ক্যালন। ক্যালন কি করেছিলেন? রাষ্ট্রের পরিস্থিতি উপ পর্যবেক্ষণ করে কতগুলি সুপারিশ করেছিলেন, যেমন সকল সকল শ্রেণীর প্রতি কর আরোপ, কর আরোপ। তারপর হচ্ছে করভি প্রথার অবসান, করভি প্রথার অবসান, প্রত্যেক শ্রেণীকে গ্যাবেল দিতে হবে, প্রত্যেক শ্রেণীর জন্য গ্যাবেল বাধ্যতামূলক, গ্যাবেল বাধ্যতামূলক। এই সুপারিশগুলি রাজা গণ্য গণ্যমান্য পরিষদ গঠন করে পাশ করার চেষ্টা করেন, কিন্তু গণ্যমান্যের পরিষদকে অভিজাত শ্রেণী উপেক্ষা করে। রাজার যে রাজকোষে সত্যি ঘাটতি আছে তা সে ব্যাপারে হিসেব চায়। এই হিসেব ছিল রাজার কাছে চরম লজ্জার। অভিজাত শ্রেণীর সাহস অনেক বেড়ে গিয়েছিল, তাই অভিজাত শ্রেণী রাজার কাছে হিসেব চেয়েছিল। তো সর্ব সর্বসাকুল্যে ফ্রান্সের পরিস্থিতি খুব খারাপ পর্যায়ে চলে গিয়েছিল। এই পরিস্থিতি থেকে দেশকে রক্ষা করার জন্য এবারে ষোড়শ লুই আর একজন অর্থমন্ত্রীকে নিয়োগ করেন, যার নাম হচ্ছে ব্রিয়েন। ব্রিয়েনও অভিজাত শ্রেণী সহ সকল শ্রেণীর উপর কর আরোপের সুপারিশ করেছিলেন, কিন্তু এতে অভিজাত।